বিশে মে ছিল আমার বোনের জন্মদিন। তো চলো আজকের এই ভিডিওটাতে আমি তোমাদের সাথে শেয়ার করব ওই দিনটি আমরা কি সবাই মিলে কিভাবে কাটালাম। তো সবার আগে দেখো এখানে আমার কাকিমণি বানাচ্ছে কেক, কাকিমণি কেক বানায়। তো ওই দিন বোনের কেকটাও কাকিমণি বানিয়েছিল, ও বলে দিয়েছে যে ও কী কালারের কেক লাগবে, কোন ফ্লেভার লাগবে, সব কিছু কাকিমণি ওই বুঝে ওর জন্য কেকটা বানাচ্ছিল। আর তারপর আমরা সন্ধ্যাবেলা চলে গিয়েছিলাম বাজারে ওর জন্য কিছু জামা কাপড় নেওয়ার জন্য, ওকে বার্থডে গিফট হিসাবে দেওয়ার জন্য আর কি। আমি কাকিমণি আর বোন মিলে চলে গিয়েছিলাম বাজারে। তো এই যে দেখো এখান থেকে একটা ড্রেস ওর জন্য নিয়ে নিয়েছি। তারপর এই যে দেখো এখানে হচ্ছে একটা নতুন আর্ট, তোমরাও দেখে রাখো এটা কেমন ধরনের আর্ট। পুরো পায়ে হাতে ও কলম দিয়ে কিভাবে আঁকছে, ও সবসময় এরকম করে, মানে হাতে পায়ে আঁকতে পারলে ওই জন্য কী যে মজা পায়। তারপর ওইখানে থেকে ড্রেস একটা নেওয়ার পর আমরা চলে গিয়েছিলাম একটা ফাস্টফুডের দোকানে। ওইখান থেকে আমরা খেয়েছিলাম মোমো আর বাড়ির জন্য প্যাকিং করে নিয়েছিলাম হচ্ছে চাউমিন। তারপর কাকিমণি চলে গিয়েছিল বাড়ি, আমি গিয়েছিলাম পিসির বাড়ি। কাকিমণিরও পরে যাবে, আমি ফার্স্টে চলে গিয়েছিলাম। তো গিয়ে ওইখানে বেলুন ফোলানো শুরু করে দিয়েছি সবাই মিলে, আমি, বৌদি, ভাই, বোন সবাই মিলে বেলুন ফোলাচ্ছিলাম। তার সাথে দেখো কত বড় একটা বেলুন, বোন এটার মধ্যে চকলেট ঢুকিয়ে দিয়েছে, বলে কি এটা যখন কেক কাটবো তখন নাকি এটা ফাটাবে। তারপরে একে একে সবাই চলে এসেছে। আসার পর এই যে ও তো রেডি, নতুন ড্রেস পরে কেকও দিয়ে দিয়েছে, মাথার মুকুটটাও ওকে পরিয়ে দেওয়া হচ্ছে। তারপর শুরু হয়ে গিয়েছে হচ্ছে ফটোশ্যুট। মানে সব কিছুতেই সবার আগে মানে যেটা হয় ফটোশ্যুট ছাড়া তো কোনো কিছু হয়ই না। একে একে সবাই ছবি তোলার পর তারপর এবার বড় জনরা সবাই মিলে ওকে আশীর্বাদ করছিল। তারপর হয়েছে কেক কাটা। কেক কাটার পরে ওর যে বড় বেলুনটা যেটার ভেতরেও চকলেট, অনেকগুলো চকলেট ঢুকিয়েছিল, সেটা নাকি ও ফাটাবে। ফাটানোর পর তো সমস্ত বাচ্চারা মিলে যা একটা শুরু করে দিয়েছিল, মানে বাচ্চাদের যেটা অভ্যাস, সবাই একজন অনেকগুলো পেয়েছে, কেউ পায়নি, এটা নিয়ে পুরো ঝামেলা। তারপরে সমস্ত কিছু মিটমাট করে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম। ওই দিন পিসি ওর বার্থডে উপলক্ষে বানিয়েছিল হচ্ছে বিরিয়ানি, পনির বিরিয়ানি, কারণ পিসিরা সবসময় নিরামিষ খায়, ওরা মানে সব সময় নিরামিষে খায়, ওরা আমিষ কোনো কিছুই না, এমনকি ভাই বোন সবাই। আর পিসি যে ওই দিন যে বিরিয়ানিটা বানিয়েছিল সেটা স্পেশালিটি হলো কি, ওটার মধ্যে বিরিয়ানির কোনো কিছুই ছিল না, মানে বিরিয়ানি বানাতে যা যা লাগে তার মধ্যে একটা কোনো কিছু ছিল না, শুধু ঘি, কাজু বাদাম, কিশমিশ দিয়ে পনিরের যে তরকারিটা বানিয়েছিল ওইটা দিয়ে পিসি কি সুন্দর বিরিয়ানি বানিয়ে ফেলছে। আমি যখন দেখলাম আমি বললাম তুমি যে এগুলো কোনো কিছুই দাওনি, পিসি বললো তুই চুপ করে থাক, দেখ না কীরকম লাগে খেয়ে। তারপর সত্যি বলতে সবাই এত প্রশংসা করেছে, ওই বিরিয়ানিটা এত টেস্টি হয়েছে। আর সব সময় পিসি যেটা রান্না করে সেটাই খুব টেস্টি হয়, যেভাবেই রান্না করুক না কেন ওইটাই খেতে দারুণ লাগে।
তো আজকের এই ভিডিওটা এতটুকুই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। বাই।